সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশের অনেক জেলায় কিছুদিন আগে বন্যা হয়েছে, সেই বন্যায় অনেক ক্ষতি হয়েছে মানুষের, এবং মানুষ বন্যা পরবর্তী সময়েও কিন্তু অনেক ধরনের দুর্ভোগের মধ্যে রয়েছে। সেই বন্যার মধ্যে বাংলাদেশের আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরশাসক সরকারের যে বিদায় হয়েছে, সেই বিদায়ের পরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা কিন্তু বসে নেই, তারা কিন্তু কাজ করছেন এবং বন্যার বন্যার্থদের সহযোগিতার জন্য তারা শরণখোলা উপজেলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা তাদের যে অর্থ সহযোগিতা সেগুলো তারা সংগ্রহ করেছেন। এবং আমরা শরণখোলা থানায় রয়েছি। শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman Khan, তার সহধর্মিনীও কিন্তু এই বন্যার্থদের কিন্তু তিনি সহযোগিতা করেছেন। আমরা এই বিষয়ে জানব যিনি এই শরণখোলা উপজেলার সমন্বয়কের দায়িত্ব পালন করছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ফিলোসফি ডিপার্টমেন্টের ইলিয়াস হোসেন, তার সাথে জানবো। আরেকটি কথা বলি, এই টাকা তারা ব্যাংকে রেখেছিল যেন একটা টাকা মিসিং না হয়, এবং সেই টাকা তারা প্রধান উপদেষ্টা বা আপনারা জানেন বিশ্বের মধ্যে নাম করা একজন ব্যক্তি, বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে কল্যাণ তহবিল রয়েছে এবং আস-সুন্নাহ যে তহবিল রয়েছে সেখানে তারা সেই টাকাগুলো এখন দিয়ে দেবেন। আমরা সেই বিষয়ে একটু জানতে চাই শরণখোলা উপজেলার যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন এবং অনেক উন্নয়নমূলক কাজ করে ইতিমধ্যে মানুষের কাছে অত্যন্ত ভালোবাসা পেয়েছেন। ইলিয়াস, আমরা দেখছি যে আপনার কাছে একটি ব্যাংক স্টেটমেন্ট রয়েছে, এই ব্যাংক স্টেটমেন্টে আপনাদের যে টাকার পরিমাণ তাও রয়েছে। আমরা টাকার পরিমাণটা আপনাদের দেখাচ্ছি, এখানে রয়েছে চৌত্রিশ হাজার নয়শো বত্রিশ টাকা এবং আরও রয়েছে তিরিশ হাজার, তাহলে মোট দাঁড়ালো হচ্ছে চৌষট্টি হাজার নয়শো বত্রিশ টাকা।
আর এটাতে হচ্ছে তিরিশ হাজার।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই ব্যাংক ডিপোজিট। এই টাকাগুলো তারা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ত্রাণ কল্যাণ তহবিলে তারা প্রদান করবেন, আস-সুন্নাহ যে ফাউন্ডেশন রয়েছে সেখানে তারা প্রদান করবেন।
ত্রাণ ও কল্যাণ তো এবং আস-সুন্নাহ
একেবারে স্বচ্ছ কাজের প্রদান করেছেন ইতিমধ্যে, এখানে দেখতে পাচ্ছেন, এবং তার সোনালী ব্যাংক পিএলসি তার এখানে স্টেটমেন্ট রয়েছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন স্টেটমেন্ট রয়েছে।
করেছে।
আমরা একটু জানতে চাই, আপনারা যে টাকা উত্তোলন করেছেন এই টাকাগুলো আপনারা প্রধান উপদেষ্টার যে ত্রাণ তহবিল রয়েছে, কল্যাণ তহবিল, সেখানে আপনারা ইতিমধ্যে দিয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু এই বন্যার্থদের এই সংগ্রহের যে টাকা নিয়ে কিন্তু আপনাদের সমন্বয়কদের কেউ কেউ বিতর্কের মধ্যেও পড়েছেন। সেই বিষয়ে যে আপনারা এখন পর্যন্ত বিতর্কের মধ্যে পড়েননি, স্বচ্ছতার সহিত কাজ করছেন, সেই বিষয়ে বিস্তারিত আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
প্রথমে যে বিতর্কের প্রশ্নটি তুললেন সেই বিতর্কের প্রশ্ন নিয়ে একটু বলি। আমাদের টিএসসিতে আপনারা জানেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র থেকে হচ্ছে টাকা কালেকশন করা হয়েছিল এবং সেখানে যে প্রশ্নটি তোলা হয়েছে যে ছোট ছোট বাচ্চারা টাকা দিয়েছে, সেই টাকা নিয়ে প্রশ্ন উঠেছে। তো এটার সমাধান বা এটার হচ্ছে সুষ্ঠু যে বিষয়টি সেটি আপনারা হয়তো জানেন, তারপর আপনাদেরকে বলতেছি।
এটি কিন্তু একটা অডিট করা হচ্ছে, মানে আপনার যদি এক টাকাও এদিক সেদিক হয় তাহলে কিন্তু আইনের মাধ্যমে তাদের বিচার করা হবে, বুঝছেন? মানে যেরকম অন্যান্য বড় বড় প্রতিষ্ঠানগুলোতে অডিট করা হয়, এই যে বন্যার্তদের যে টাকা সেটি নিয়ে কিন্তু ওখানে অডিট করা হবে। অডিট করার পরে যদি কোনো ত্রুটি পায় অবশ্যই আইনের মাধ্যমে হচ্ছে এটার বিচার করা হবে। যদি মানে এখন আমরা হয়তো এর আগে অনেক কথা বলে ফেলতেছি, আমি আপনাদের কাছে অনুরোধ করব এই বিষয়গুলো না বলার জন্য, কারণ হচ্ছে এটা অডিট হচ্ছে, অডিট হওয়ার পরই আর ওখানে যে ব্যাংকে যে টাকাগুলো রাখা হয়েছে সেই টাকাগুলো কিন্তু পুনর্বাসনের জন্য খরচ করা হবে। এবং ব্যাংকে রাখার কারণটা হচ্ছে ওখানে আগে অডিটটা কমপ্লিট হবে, অডিটটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু ব্যাংকে থেকে ওটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার যে ত্রাণ তহবিল রয়েছে সেখানে পাঠিয়ে দেওয়া হবে। আর ওখান থেকে যে মানে টাকাটা বলা হচ্ছে যে ব্যাংকে কেন, সেই বিষয়ে কিন্তু অলরেডি স্পষ্ট করা হয়েছে যে সেই টাকা ব্যাংকে রাখার কারণ হচ্ছে পুনর্বাসনের জন্য খরচ করা হবে এবং সেটা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে হচ্ছে দেওয়া হবে। এবং এখানে আরেকটি বিষয় যে তিনজন তিনজন কিন্তু হচ্ছে এইটার দায়িত্বে আছে, একজন শিক্ষক এবং হচ্ছে যতটুকু জানি দুজন শিক্ষার্থী। এই তিনজনের বাইরে কিন্তু গিয়ে ওখান থেকে কিন্তু কোনো টাকা তোলার কোনো কিন্তু সুযোগই নাই, ঠিক আছে? এবং অডিট করার মাধ্যমে কিন্তু সবকিছু মানে বড় বড় প্রতিষ্ঠান যে মানে এখানে তো হয়তো বারো কোটির মতো একটা অ্যামাউন্ট, কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানে কিন্তু হাজার হাজার কোটি টাকার হচ্ছে এরকম লেনদেন হয়, সেগুলো কিন্তু এরকম অডিট হয়। তো অডিটের মাধ্যমে ওটা সমাধান হয়ে যাবে, ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আর ওটি হচ্ছে আপনার জানেন যে এবারে সবচেয়ে বেশি খাবার অন্যান্য জিনিসপত্র কিন্তু বন্যার্তদের দেওয়া হয়েছে, যে কারণে ওই টাকা কিন্তু আসলে ওরকমভাবে খরচ করার কোনো উপায় ছিল না। অনেকে বলতেছে যে খাবারে খরচ, সব টাকা যদি খাবারে খরচ হয় তাহলে তো হবে না। আর যে ওই টাকা ব্যাংকে কেন, এটা নিয়ে একটা যে প্রশ্ন, দেখেন আমাদের যে সিডর হয়েছিল, সিডর হওয়ার পরে আমাদের যে ঘরগুলো তোলা হয়েছিল সে কি ওই বন্যা চলতেছিল সেই সময় কি ঘরগুলো তোলা হয়েছে না পরে হয়েছে? একটু যদি একটু উত্তরটা আপনিই দিতেন। নিশ্চয়ই কয়েক মাস পরে হয়েছে। তো সেটা একটা মানে প্রসেস আছে, ওখানকার যারা যারা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা আছে তারা নামের তালিকা করবে, যাচাই বাছাই করবে, এরপরে তো পুনর্বাসনের কাজে হাত দেওয়া হবে। তো এটা নিয়ে আসলে প্রশ্ন করার আমি কোনো মানে দেখি না। অডিটের পরে যদি কোনো ত্রুটি পায় তখন আপনারা প্রশ্ন করবেন, এটি হচ্ছে বিষয়। কারণ আমাদের কথায় আসি, আমরা অনেক কথা বললাম মানে কেন্দ্রের বিষয় নিয়ে, যদিও এটা আমাদেরই হচ্ছে দায় আছে, কারণ আমরাও ওই সংগঠনের ব্যানারে যেহেতু, তো কোনো প্রশ্ন উঠলে সে জবাব দেওয়া বা হচ্ছে সেটার দায়বদ্ধতা আমাদের উপরে এসে বর্তায়।
আচ্ছা, টাকা তো মিসিং হয়নি।
না, কোনো মিসিং হয়নি, মিসিং হয়নি, অডিট হচ্ছে। অডিট হওয়ার পরে যদি কোনো ধরনের মিসিং হয়, যে যে মিসিং করছে বা যে যে ই করছে সে অবশ্যই হচ্ছে মানে ওইভাবে আইনের যে মানে প্রক্রিয়া আছে তাতে জেল বা হচ্ছে অন্য কোনো বিষয় যা যা হচ্ছে আইনের আছে শাস্তি আছে সবই হবে। কিন্তু তার আগে আমরা বলতে পারি না যে তারা চোর।
মানে সত্য কথা যেটা, কিন্তু আমরা বলে ফেলতেছি। আমরা হচ্ছে বিশেষ করে এটা করতেছে যারা আওয়ামীপন্থী যারা আছে, তারা মূলত মানে সারাক্ষণ অনলাইনে পড়ে থাকে কিভাবে হচ্ছে সমালোচিত করা যায়, কিভাবে হচ্ছে মানে বিভেদ তৈরি করা যায় আমাদের মধ্যে। আমাদের যে স্ট্রং একটা হচ্ছে মানে ইউনিটি আছে, আমাদের যে একটা সম্মিলিত শক্তি আছে, সেই সম্মিলিত শক্তিটাকে তারা যেভাবে মানে হচ্ছে কি বলে যে বিতর্কিত করা যায়, সেই জন্য সারাক্ষণ লেগে আছে, সারাক্ষণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
বিতর্কিত।
তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো আপনারা একটু সচেতন থাকবেন, কারণ এটা মানে আওয়ামীপন্থী যারা আছে তারাই এই বিতর্কগুলো তৈরি করার বা হচ্ছে এইরকম বিষয়গুলো সামনে আনার চেষ্টা করতেছে, সেটি যে ইস্যু পাক।
আচ্ছা, যাই হোক, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারের যে ত্রাণ ও কল্যাণ তহবিল রয়েছে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনি ইতিমধ্যে টাকা দিয়েছেন, এই যে টাকা সংগ্রহ করতে গিয়ে আপনারা তো জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছেন, সেই সম্পর্কে বিস্তারিত একটু ছোট্ট আকারে বর্ণনা করেন।
হ্যাঁ, এখন আমাদের কথা আসি। হ্যাঁ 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 অবশ্যই। জি, আমি একটু শুরু থেকে বলি। আমরা আসলে শরণখোলা উপজেলাতে যে টাকার কালেকশন করেছি সেগুলো আমরা কোথায় কোথায় করেছি এবং কত টাকা পেয়েছি সেটা একটু বলি। আমরা টোটাল হচ্ছে টাকা পেয়েছি চৌষট্টি হাজার নয়শো বত্রিশ টাকা। এর ভিতরে আমরা কালেকশন করেছি মসজিদ ভিত্তিক। তো মসজিদ ভিত্তিকে আমরা যে যে মসজিদে গিয়েছিলাম তার ভিতরে হচ্ছে পাঁচ রাস্তা মসজিদ হিসেবে যেটাকে আমরা চিনি, সেটা সম্পূর্ণ নাম সম্ভবত হচ্ছে বায়তুল ফালা বা বায়তুল ফাল জামে মসজিদ, আমরা পাঁচ রাস্তা মসজিদ হিসেবেই চিনি। তো সেই পাঁচ রাস্তা মসজিদ থেকে আমরা পেয়েছিলাম তেইশশো দুই টাকা, সোনালী মসজিদ থেকে নয়শো ষাট টাকা, বড় মসজিদ থেকে পাঁচ হাজার টাকা, উপজেলা মসজিদ থেকে চার হাজার নয়শো বান্ন টাকা, হসপিটাল মসজিদ এই যে পাশেই সেটা থেকে আমরা পেয়েছিলাম এক হাজার টাকা। টোটাল মসজিদ থেকে আমরা পেয়েছিলাম চোদ্দ হাজার দুইশো চোদ্দ টাকা। এরপরে খোন্তাকাটা যে জামাতের অফিস, এখানে আবার অনেক প্রশ্ন করতে পারে যে আমরা কি আসলে জামাতপন্থী কিনা, বিষয়টা এরকম না, মানে কতটা তারা আমাদেরকে হচ্ছে ভালোবাসে বা বিশ্বাস করে, মানে জামাতের অফিস থেকে আমাদেরকে হচ্ছে একুশশো ষাট টাকা ওখানে যে অফিস আছে তারা প্রদান করেছিল। এবং খোন্তাকাটা যে বাজার রয়েছে সেই বাজার থেকে পাঁচ হাজার আটশো পঁচাত্তর টাকা, আমতলী বাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা, এর পাশাপাশি কামরুজ্জামান নামের এক ভাই পাঁচশো টাকা, সোনিয়া আপু আমাদেরই টিমের একজন সদস্য, তিনি তার পরিবার থেকে সাত হাজার একশো বিশ টাকা, রায়েন্দা বাজার এবং পাঁচ রাস্তা এই যে বাজার মানে দোকান ভিত্তিক, এখান থেকে আমরা পেয়েছিলাম ষোলো হাজার একশো একান্ন টাকা, বানিয়াখালী মাধ্যমিক বিদ্যালয় থেকে চার হাজার নয়শো নব্বই টাকা, মাতৃভাষা ডিগ্রি কলেজ থেকে পাঁচ হাজার দুই টাকা, রায়েন্দা পাইলট মাধ্যমিক বিদ্যালয় থেকে নয়শো বিশ টাকা, হাফিজ ভাই আমাদেরই এলাকার একজন ভাই বর্তমানে কাতারে থাকেন, তিনি এক হাজার টাকা, বিল্লাল ভাই পাঁচশো টাকা, এবং আমাদের যে যে থানায় ভিতরে বসে আমরা কথা বলতেছি এই থানারই যিনি অফিসার ইনচার্জ অর্থাৎ কামরুজ্জামান স্যার, তার ওয়াইফ এক হাজার টাকা দিয়েছিলেন। টোটাল হচ্ছে চৌষট্টি হাজার নয়শো বত্রিশ টাকা। এখানে একটি আপনাদেরকে ক্লিয়ারেন্স দেই, সেটা হচ্ছে যে আমরা যে টাকাগুলো কালেকশন করেছি, আমরা কিন্তু আগে টাকাগুলো ধরিনি, মানে ওই যে হিসাবের আগে আমরা কিন্তু ওই টাকাগুলো বলিনি যে এই কয় টাকা হয়েছে বা আমরা নিয়ে আসিনি। ওখানে যারা ছিলেন, যারা ওখানকার যারা আমাদেরকে সহযোগিতা করছেন, তারা হচ্ছে ওই টাকাগুলো কালেকশন করার পরে তারা গুনেছে, গুনার পরে কয় টাকা হয়েছে তারা বলেছে এই টাকা হয়েছে, আমরা ওইভাবে নিয়ে এসেছি। এবং আমরা বেশিরভাগ কার্যক্রমই আমরা ভিডিও ওপেন করে আমরা হচ্ছে লাইভ করে এরপরে আমরা ওই টাকাগুলো গুনেছি। তো যে কারণে আমাদের হচ্ছে স্বচ্ছতার জায়গা থেকে আমরা হান্ড্রেডের ভিতরে যদি এক হাজার পার্সেন্ট দেওয়া যায় সেটা আমরা হচ্ছে মেনটেন করেছি। এবং আমরা সেই টাকাগুলো আজকে দুইটি জায়গায় প্রদান করেছি। একটি হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, সেখানে আমরা তিরিশ হাজার টাকা প্রদান করেছি এবং প্রধান উপদেষ্টার যে ত্রাণ ও কল্যাণ তহবিল রয়েছে এই বন্যার্তদের জন্য এই তহবিলটা চালু করা হয়েছে, তো সেখানে আমরা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো বত্রিশ টাকা আমরা প্রদান করেছি। এবং আপনার মাধ্যমে একটু আমাদের ধন্যবাদ, মানে আমাদেরই টিমের কয়েকজন পাওয়ার যোগ্য, কারণ ওরাই উদ্যোগটা প্রথমে নিয়েছিল, নাহিদ, ইসরাত, এরপরে আরিফুল সহ ওদের একটা সার্কেল আছে, ওরাই প্রথম উদ্যোগটা নিয়েছিল, তো এই জন্য ওদেরকে ধন্যবাদ দিই। এরপর নাজমুল নামে আরেকটা ছোট ভাই ছিল, তো ওদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এতদিন পরে আপনারা কেন হচ্ছে টাকাটা দিচ্ছেন, মানে আপনার প্রশ্নটা আমি করতেছি, তো এই প্রশ্নটা থাকতেই পারে। তো এই প্রশ্নের উত্তর যেটি, সেটি হচ্ছে যে আমরা যখন টাকাটা তুলতেছিলাম তখনই আমরা বলছিলাম যে আমরা মানে সাথে সাথে টাকাটা প্রেরণ করব না। কারণটা হচ্ছে আমরা জানতাম যে প্রথমে যারা খাদ্য সহায়তা দেয় দুই চার দিন বা এক সপ্তাহ খুব টানা বিভিন্ন জায়গা থেকে মানুষের ইমোশনে কাজ করে, তখন হচ্ছে সবাই ওই খাদ্য সহায়তা দেয়। আমাদের প্ল্যান ছিল যে এক সপ্তাহ পরে তখন মানুষজন একটু জিমিয়ে যাবে, তখন আমরা যে টাকাটা কালেক্ট করব ওইটা মানে তখন হচ্ছে প্রদান করব। কিন্তু এবার মানে কি বলবো, মানুষ যে এতটা এগিয়ে এসেছে স্বতঃস্ফূর্তভাবে, আপনারা দেখেছেন যে টিএসসি, আমাদের কেন্দ্রীয় মাঠ, সমাজবিজ্ঞানের হচ্ছে অডিটোরিয়াম, মানে নিচে একটা জায়গা আছে সমাজবিজ্ঞান ভবনের, তো সবকিছু মিলে এরপরে ডাকসু ক্যাফেটেরিয়া, মানে এত পরিমাণ খাদ্য সহায়তা আসছে এবং পোশাক থেকে শুরু করে এত পরিমাণ আসছে যা আসলে কয়েক মাস হচ্ছে মানে দিয়েও মানে কুলানোর মতন এরকম অবস্থা। তো সেই জায়গা থেকে আমাদের আর এই টাকাটা ওই খাদ্য সহায়তায় দিতে হয়নি। তো আমরা সেজন্য ওই সময়ই ভেবে রেখেছি যখন পুনর্বাসনের কাজ হবে, এখনো কিন্তু সেটা শুরু হয়নি, কিছু কিছু ব্যক্তি পর্যায়ে করতেছে, তো আমরা ওই পুনর্বাসনের জন্য বা তাদের ঘর নির্মাণের জন্য আমরা হচ্ছে এই তহবিলগুলোতে টাকা পাঠিয়ে দিব। তো সেই জায়গা থেকে আমরা আমাদের কাজটি আজকে সমাপ্ত করতে পারলাম। এজন্য আল্লাহর কাছে মানে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে আমাদের সাথে ছিল আবির, সাব্বির, ইমরান আলবি, এরপরে মাহিম। আমরা সবাই মিলে দুটি ব্যাংকের মাধ্যমে মূলত প্রেরণ করেছি, সোনালী ব্যাংক এবং হচ্ছে ইসলামী ব্যাংকের মাধ্যমে। ইসলামী ব্যাংকের মাধ্যমে আমরা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনেরটা প্রেরণ করেছি, তার হচ্ছে স্টেটমেন্ট এখানে আছে, চাইলে হচ্ছে দেখাতে পারেন।
আর এর বাইরে হচ্ছে সোনালী ব্যাংকের মাধ্যমে প্রধান উপদেষ্টার যে ত্রাণ তহবিল আছে সেখানে আমরা টাকাটা প্রেরণ করছি। তো এর বাইরে আর যদি কোনো আপনার জানার থাকে বা প্রশ্ন থাকে বলতে পারেন।
অনেক সুন্দরভাবে আপনি বর্ণনা করেছেন, চমৎকার। আপনার সাথে একটু কথা বলি, বলেন।
আরেকটি বিষয় একটু বলি, সেটি হচ্ছে যে আমরা কিন্তু এখানে ব্যক্তি পর্যায়ে কয়েকজনের কাছ থেকে টাকা পেয়েছি, আমরা কিন্তু নিজ উদ্যোগে তাদেরকে বলিনি ভাই আমরা বন্যার্তদের জন্য কালেক্ট করতেছি, আপনারা আমাদেরকে টাকা দেন বা টাকা দিতে হবে, এরকম কিন্তু না। আমাদের পুরো ফান্ডিংটা ছিল ক্রাউড কালেকশন। আমাদেরকে একজন হচ্ছে ধরেন জুতা সেলাই করে, সেও টাকা দিছে নিজ থেকে, এরপরে পান বিক্রি করে, মানে খুবই সাধারণ মানুষগুলোই হচ্ছে এই মানুষগুলোর জন্য, মানে বন্যার্তদের তাদের আরেক ভাইয়ের সহযোগিতার জন্য তারা এগিয়ে আসছে। আর এই যে মানুষগুলো ব্যক্তি পর্যায়ে, যেরকম ওসি স্যারের ওয়াইফ, এরপরে হচ্ছে বিল্লাল ভাই, হাফিজ ভাই, এরপরে কামরুজ্জামান ভাই, এরপর সোনিয়া আপু, এরা কিন্তু হচ্ছে নিজ উদ্যোগে ভাইয়া আমরা হচ্ছে এটা প্রদান করতে চাই। শুরুতে আমরা বলছিলাম যে আমরা নিব না, মানে সোনিয়া আপুকে বিশেষ করে বলছিলাম কারণ এটা বিতর্ক হতে পারে, তো তারপরও তারা বললেন ভাই একটু নেন, এরকম টাইপের বিষয়টা। মানে আমরা যতটুকু হ্যাঁ
মানে স্ব উদ্যোগে তারা টাকাগুলো প্রদান করেছে। আমি তো আপনার সাথে কথা বলি, আপনি প্রথম থেকেই আছেন, এখন কাজ করছেন। আপনার কাছে জানতে চাই, আপনাদের কিছুদিন আগে আমরা দেখেছি উন্নয়নমূলক কাজগুলো চলছে, কিন্তু এখন আবার আপনারা সেগুলো একটু করছেন না। অনেকে বলছে যে আমাদের যে ব্রিজ রয়েছে, রায়েন্দা রাজুর যে ব্রিজটা রয়েছে, সেখান থেকে কলেজে স্টুডেন্টরা আসা যাওয়া করে, তারপরে গার্লস স্কুল রয়েছে, আইডিয়াল স্কুল রয়েছে, রায়েন্দা সরকারি পাইলট স্কুল রয়েছে, সেখান থেকে বা সেখানে স্টুডেন্টরা সহ সাধারণ যারা মহিলা রয়েছেন তারাও চলাচল করে। ওখানে একটি মাছের বাজার রয়েছে, সেই মাছের বাজারের কারণে স্টুডেন্টদের অনেক ধরনের সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা ছাত্ররা যা সমন্বয়ক আছেন, দ্রুত কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ইদানিং কার্যক্রম হচ্ছে গিয়ে আপনি জানেন যে আমাদের বৈরী আবহাওয়া বৃষ্টির কারণে আমরা একটু ভিজিবল যেগুলো এগুলো করতেছিলাম না, কিন্তু তাছাড়া আমরা প্রশাসনিক যে কাজগুলো, যে এই যে যারা এখন পানিতে পানিবদ্ধ আছে তাদের নামের লিস্ট, তাদের কীভাবে সহযোগ সহযোগিতা করা যায়, আমরা সেই ব্যাপারে কার্যক্রম চালাতেছিলাম। আর আপনি যে ব্যাপারটা বলছেন যে মাছের বাজার, ওটা আমরা অনেকবার মনিটরিং করছি, তাদের সরানোর জন্য বলছি। আমরা এই ব্যাপারে প্রশাসনের সাথে একটা আলোচনা করছি, আমরা এটা চেষ্টা করব যাতে এটা সমাধান করা যায়। আমরা অনেকবারই প্রশাসনের সাথে এই ব্যাপার নিয়ে আমরা কথা বলছি, আর আমরা চেষ্টা করব যাতে আমাদের যারা স্টুডেন্ট আছে, সাধারণ শিক্ষার্থী আছে, যারা কলেজে যায় বা যারা স্কুলে আসে, তাদের জন্য অনেক কষ্ট হয়ে পড়ে, কারণ ওটা একটা মাছের বাজার, যেখানে বাজারের দিন বা অন্য অন্য টাইমে মানে পিক আওয়ারে অনেক বেশি ভিড় থাকে, যাতে যারা মেয়ে ছাত্র আছে বা ছাত্রীরা আছে তাদের আসতে অনেক কষ্ট হয়, যে কারণে আমরা এটা ব্যবস্থা নেবো ইনশাল্লাহ অচিরেই।
আপনাকে ধন্যবাদ। আমরা একটু আমাদের ক্যামেরাম্যানকে বলবো, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে টাকাগুলো সংগ্রহ করতো, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আমরা জানি আপনি চমৎকার আর্ট করেন এবং আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যাত্রী ছাউনিতে যেখানে বসার যে জায়গা সেগুলো আর্ট করেছেন, অনেক জায়গায় চিত্রকর্ম আপনি অঙ্কন করেছেন। এদিকে বোঝা যায় যে আপনি অনেক অভিজ্ঞ ব্যক্তি। এই যে আজকে একটা সুন্দর একটি বাক্স করে আপনারা বন্যার্থদের সাহায্যের জন্য টাকা সংগ্রহ করলেন এবং সেই টাকা আজকে আবার মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি বাংলাদেশ তো বটে, বিশ্বের বুকে নাম করা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার ত্রাণ ও কল্যাণ তহবিল এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনার আজকে প্রদান করলেন, কেমন লাগলো বিষয়টি?
বিষয়টি আমার কাছে খুবই ভালো লাগছে, আর আমরা যেটা করতে পেরেছি এটাও আমার জন্য একটা গর্ব। আর কারণ আমরা যে সুন্দরবনের পাদদেশ এলাকায় থাকি, আমরাও মানে অনেক সময় এরকম অবস্থায় পড়ি বা এরকম একটা দুর্যোগে পড়ি। আমাদের এখানে অনেক সময় দুর্যোগ হয়, হ্যাঁ, তো এর জন্য আমি খুবই খুবই ভালো লাগা কাজ করতেছে আমার ভিতরে যে আমরা এটা পার দিতে পারি।
আমরা একটু ইলিয়াসের সাথে সর্বশেষ জানতে চাই, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আছেন, আপনাদের কাজগুলো এখন কেন দেখা যাচ্ছে না এবং যে প্রশ্ন করেছে আপনার এক সমন্বয়কের সাথে সেইটি বাস্তবায়ন হবে কিনা, কারণ এটি কিন্তু স্টুডেন্টদের একেবারে দাবি, তাদের সাথে আমরা কথা বলেছি।
আপনি নিজেও শুরু থেকে দেখেছেন যে আমরা কয়েকবার কিন্তু ওখানে যে দোকানের যে জায়গা আছে, শুধু দোকানের ভিতরেই আমরা কিন্তু ওই মাছের যে ডালাগুলো আছে সেগুলো বসাতে বলেছি, যাতে হচ্ছে মাছের ডালা বাইরে তারা না রাখে এবং পথে তারা না রাখে। এই জন্য কিন্তু আমরা বারবার কিন্তু কাজ করেছি। এবং আমরা আজকেও ইউনো স্যারকে বলবো যে স্যার হয়তো ভিডিও দেখতে পারে, তারপর আমরা গিয়ে বলবো যে স্যার পারলে হচ্ছে এই অবদার উপরে যে অবৈধ জায়গায় যে মাছের বাজারটা আছে পারলে একটু সরিয়ে দেন, আমরা অনুরোধ করব। কারণ মাছের বাজারের জন্য নির্দিষ্ট কিন্তু জায়গা ছিল ওই পাশে, ওটাকে সম্ভবত টলঘর বা এরকম টোলঘর বলে, তো সেই জায়গাতে কিন্তু ছিল। সেই জায়গার দোকানগুলো কিভাবে এখানে চলে আসলো কিংবা অবদার উপরে উঠে আসলো এটা আমাদের জানা নেই। তবে আমরা কিন্তু তারপরও আমাদের জায়গা থেকে আমরা হচ্ছে দোকান না সরিয়েও কিন্তু ওটা একটা সমাধান করা যায়, সেটি হচ্ছে যে দোকানের জায়গায় দোকান রাখলে কিন্তু ওখানে সমাধান হয়ে যায়। তো সেজন্য আমরা অনেকবার কাজ করছি, আমরা প্রায় এক সপ্তাহের মতো ওখানে মনিটরিং করেছি এবং বলেছি রাখার জন্য। কিন্তু হয় কি, মানে আমাদের অনিয়মটা এতটাই নিয়মে দাঁড়িয়েছে যে আমরা যখন না থাকি তখন তারা হচ্ছে ওই ডালাগুলো বাইরে রাখে, আবার আমাদেরকে দেখলে বা আমাদের কার্যক্রম আবার পরিচালনা করলে তখন আবার তারা সরে রাখে। তো এটা হচ্ছে লুকোচুরি খেলা, এটা দিয়ে তো আসলে সমাধান হয় না। আমি অনুরোধ করবো যে যেহেতু আপনার ভিডিওগুলো আমাদের এলাকার মানুষই বেশি দেখে, তো অনুরোধ করবো যে ভাই আপনাদের হাতে পায়ে ধরি যে আপনারা আপনাদের দোকানগুলো দোকানের জায়গায় রাখেন, অন্য জায়গাগুলো দখল করেন না। এখানে অনেক শিক্ষার্থী আছে, সাধারণ মানুষ আছে, তাদের বোরকা নোংরা হয়ে যায়, এই মাছের পানি লাগে, তো এটা তো আসলে মানে ভালো কাজ না।
আপনারা প্রশাসনিক ব্যবস্থা নেবেন কিনা এক কথায় বলবেন।
আমরা তো প্রশাসনিক মানে আমরা তো ব্যবস্থা প্রশাসনকে সহায়তা করব, প্রশাসনকে অনুরোধ করতে পারি, তো আমরা সেই কাজটি আমরা করব, আবারও করব, মানে আগেও করেছি সামনেও করব।
প্রশাসনকে সাথে নিয়ে।
আর আমরা হচ্ছে মানে ভিজিবল কাজগুলো একটু কম করতেছি, কারণ এখন বৈরী আবহাওয়া এক, আর দ্বিতীয়ত হচ্ছে ইনভিজিবল কাজগুলো করতেছি। তারপর একটা ঘোষণা দিয়ে রাখি, আমরা শীঘ্রই বড় একটা এখানে প্রোগ্রাম করতেছি এই যে শহীদ মিনার এলাকাতেই, এবং খুবই ধুমধাম একটা বিশাল একটা প্রোগ্রাম হবে, সেটা সামনে আপনাদেরকে জানাবো। তার আগেই আমরা একটা সংবাদ সম্মেলন করে আপনাদেরকে জানাবো। আমরা একটু কাজগুলো গুছাচ্ছি, কারণ এটা বড় প্রোগ্রাম, এটা কাজ করতে অনেক পরিশ্রমের কাজ এবং হচ্ছে অনেক কিছু বিষয় আছে, তো সেই জায়গা থেকে আমরা একটু গুছিয়ে এরপরে আপনাদের মাধ্যমে জানাবো।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন এতক্ষণ এই যে বন্যার্থদের সহযোগিতা করার জন্য যে টাকাগুলো উত্তোলন করা হয়েছিল সেগুলো ব্যাংকের মাধ্যমে তারা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ত্রাণ ও কল্যাণ তহবিল এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন তার প্রদান করেছে। আমরা এই সম্পর্কে বিস্তারিত জানলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।